চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 সুখবর। মহিষের মাংস প্রিয় ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর, দারুণ সুখবর। আগামীকাল বুধবার মাদারগঞ্জ হাটে আলমগীর কসাইয়ের মাংসের দোকানে এক বিশাল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার আড়িয়া মহিষ জবাই করা হবে। তাই আর দেরি না করে মহিষের মাংস প্রিয় ভাই বোনেরা চলে আসুন আলমগীর ভাইয়ের মাংসের দোকানে মাংসের দোকানে। আগামীকাল বুধবার মাদারগঞ্জ হাটে আলমগীর কসাইয়ের মাংসের দোকানে এক বিশাল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার আড়িয়া মহিষ জবাই করা হবে। তাই আর দেরি না করে মহিষের মাংস প্রিয় ভাই বোনেরা চলে আসুন আলমগীর ভাইয়ের মাংসের দোকানে মাংসের দোকানে মাংসের দোকানে।